মিশর-যুক্তরাষ্ট্র সম্পর্ক বর্তমানে সবচেয়ে টালমাটাল অবস্থায় পৌঁছেছে। গাজা ইস্যুকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে এই উত্তেজনা চরমে। কায়রো ইতিমধ্যেই তার কূটনৈতিক অবস্থান শক্ত করেছে, যা ইসরায়েলের সঙ্গে বিদ্যমান শান্তি চুক্তিকে বিপদের মুখে ফেলতে পারে।
Release everybody. They're not gonna be alive right now, based on what I saw over the last two days. They're not gonna be alive for long. Saturday at twelve o'clock, and after that, it's, uh, gonna be a different ballgame.
Mister President, when you say all hell is going to break loose, are you speaking uh, about retaliation from uh, Israel?
You'll find out, and they'll find out too. Hamas will find out what I mean.
Mister President,
They're gonna find out what I mean. These are sick people, and they'll find out what I mean. Saturday at twelve o'clock.
But no involvement from U S.
গাজা ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থানের বিরুদ্ধে মিশর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল-সিসি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তারা কোনোভাবেই নিজেদের অবস্থান থেকে সরে আসবে। এই সিদ্ধান্তের ফলে যুক্তরাষ্ট্র মিশর সম্পর্ক বিগত তিরিশ বছরের মধ্যে সবচেয়ে উত্তপ্ত রূপ নিয়েছে। গাজাবাসীকে বাস্তুচ্যুত করা ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতা করায় কায়রো ও ওয়াশিংটনের মধ্যে এই সম্পর্কের অবনতি হয়। এই পরিস্থিতির জেরে প্রেসিডেন্ট সিসির নির্ধারিত ওয়াশিংটন সফর অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। সূত্রমতে, মিশর যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সহায়তা বন্ধের ঝুঁকি মোকাবেলায় আগে থেকেই পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছে। এদিকে সিরিয়ায় ইসরায়েলি সামরিক উপস্থিতি ক্রমশ স্থায়ী রূপ নিচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সিরিয়ায় তাদের অবস্থান বজায় রাখার পরিকল্পনা রয়েছে। ইসরায়েলের সেনা রেডিও স্টেশনের প্রতিবেদনে বলা হয়েছে, দেশটি সিরিয়ার নিরাপত্তা অঞ্চলে নয়টি সামরিক ঘাঁটি নির্মাণ করছে। পাশাপাশি ইতিমধ্যে সেখানে তিনটি ব্রিগেডও মোতায়েন করা হয়েছে, যা দীর্ঘমেয়াদে ইসরায়েলি সামরিক উপস্থিতির ইঙ্গিত দেয়। পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠছে, যার প্রভাব শুধু মধ্যপ্রাচ্যেই নয়, বরং বৈশ্বিক কূটনৈতিক অঙ্গনেও ব্যাপক প্রভাব ফেলতে পারে। মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সম্পর্কের এই টানাপোড়েনে আগামী দিনে কেমন প্রভাব ফেলবে তা জানতে আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি নিয়ে নতুন কোনো আপডেট পেলে আমরা তা আপনাদেরকে জানিয়ে দিব। সংযুক্ত থাকুন আমাদের সঙ্গেই। Khoborika desk, Dhaka, Bangladesh.